মুয়াজ্জিন সাব আজানের মধ্যে যে সময় আমাদেরকে ডাকেন, প্রতিদিন আজানের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদেরকে মুয়াজ্জিন সাহেবের জবান দিয়া ডাকা হয়। ডাকাটা মুয়াজ্জিন সাহেবের ডাক নয়, ডাকটা আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেবের জবান দিয়া উচ্চারিত হয়। উনি ডাকেন, "হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।" হাইয়া আলাস সালাহের অর্থ হইল, আসো, নমাজের দিকে আসো, আসো, নমাজের দিকে আসো। তাহলে মুয়াজ্জিন সাহেব আল্লাহ পাকের প্রশংসা করলেন আগে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলিয়া। এরপরে শাহাদাতাইন পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এগুলা শাহাদত। এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এবং আমি সাক্ষী দিতেছি, আবার বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। এরপরে বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আবার সাক্ষী দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এই কথাগুলা দাওয়াত দিতে গেলে কার পক্ষ থেকে দিতেছে, তার শান মান কিছু বয়ান করা লাগে। এই জন্য প্রথমে যার পক্ষ থেকে দাওয়াত দিতেছেন, তার শান মান বয়ান করেন, আল্লাহু আকবার বলে। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, সবার বড়, সবচেয়ে বড়। আল্লাহ থেকে বড় ইজ্জতের দিক দিয়া, মানের দিক দিয়া, শানের দিক দিয়া কোনো অবস্থাতে আল্লাহ থেকে বড় কেউ নেই। একথা বলার পর আমি আল্লাহ এক, আমি বিশ্বাস করলাম, আমি এটার সাক্ষী দিলাম, এটার সাক্ষী প্রমাণ করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে। পরবর্তীতে আল্লাহর পক্ষ থেকে যে নবীর মুহাম্মদ সাল্লামকে প্রেরিত করা হয়েছে, ওনাকে রসুল বলে আমি স্বীকার করলাম, এটারও সাক্ষী দিলেন। ওয়ালাইকুম আসসালাম। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে এটারও সাক্ষী দিলেন। এগুলা কমপ্লিট করার পর এখন আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দিতেছেন, হাইয়া আলাস সালাহ, আসো নমাজে আসো, নমাজে আসো। যখন দাওয়াত দিলেন, তখন প্রশ্ন জাগে, আমি তো অনেক কাজে ব্যস্ত, আমি তো অনেক ব্যস্ততার মধ্যে আছি, আর নমাজে আসলে আমার অনেক লসও হয়ে যাইতে কি পারে। কারণ এখন দোকানটা খুললাম আসিয়া সবে, এখন দোকান খুলতেই তুমি দিয়া দিলায় আজান, না হয় এখন কাস্টমারের ভিড় জমছে, এখন তুমি দিয়া দিলায় আজান, তুমি বললায় আসো নমাজো, এখন নমাজো আসলে তো আমার অনেক লস হবে।
আমি এই লসটার ছাড়িয়া, আমার লসটার গ্রহণ করিয়া কেমনে আসি, এটা মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে। এই জন্য আল্লাহর পক্ষ থাকিয়া এই লস গ্রহণ করলে, নমাজে আসার কারণে যে লসটা হবে, সেই লসটা গ্রহণ করলে তার লাভ কি হবে, এটা আল্লাহর পক্ষ থেকে সেটারও ঘোষণা দেওয়া হয়। হাইয়া আলাল ফালাহ, আসো তোমরা সবাই নমাজের দিকে আসো। এরপরে বলেন ফালাহের দিকে আসো। ফালাহের অর্থ কি? ফালাহের অর্থ হইল পূর্ণ সফলতা, পূর্ণ সফলতা। একজন মানুষ, কোনো মানুষ চায় না সফলতা, সফলতা সব মানুষই চায় যে আমার সফলতা হোক, আমি সফল হই, আমার সব কাজের মধ্যে আমার সফলতা আসুক, এটা সব মানুষে চায়। পরিপূর্ণ সফলতা যদি পাইতে হয়, তুমি আসো, নমাজে আসো। পরিপূর্ণ সফলতাকে ফালাহ বলে। পরিপূর্ণ সফলতার ব্যাখ্যা কি? তফসিরের কিতাবগুলার মধ্যে পরিপূর্ণ সফলতার ব্যাখ্যা দেওয়া হয়েছে যে পরিপূর্ণ সফলতা ফালাহ বলে এমন সফলতাকে, এমন সুখের নাম, যে সুখের পরে আর কোনো ধরনের দুঃখ থাকে না, যে সুখ হাসিল হওয়ার পরে আর কোনো ধরনের দুঃখ থাকে না। অর্থাৎ জীবনে এক মুহূর্তের জন্য, এই সুখ হাসিল হওয়ার পরে জীবনে এক মুহূর্তের জন্য তার জন্য কোনো দুঃখ আসবে না। এক। দুই নম্বর হইল এমন আশা আকাঙ্ক্ষা পুরা হওয়া, যে আশা আকাঙ্ক্ষা পুরা হওয়ার সাথে কোনো বিফলতা আসবে না। অর্থাৎ যত আশা আসবে সকল আশাই পুরা হবে। একজন মানুষের মনের মধ্যে যত আশা হবে সকল আশাই পুরা হবে। এমন সুখের নাম হইল ফালাহ। এমন সুখের নাম যে সুখের মধ্যে কোনো ধরনের দুঃখের বিন্দুমাত্র দুঃখের নাম নিশানাও নেই। এক মুহূর্তের জন্য যার মধ্যে কোনো দুঃখ নাই এবং এমনভাবে জিন্দেগি হাসিল হওয়া যার মধ্যে মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আসবে সকল আশাই পুরা হয়ে যাবে। বলেন তো, এটা আমরা সবাই চাইনি না চাই না? আমার মনের আশাটা পুরা হোক, এটা কোন মানুষটা চায় না? সবে চায় আমার মনের আশাটা পুরা হোক। এমন কোন মানুষ আছে যে মানুষটা চায় না যে আমার জিন্দেগির মধ্যে এক মুহূর্তের জন্য কোনো কষ্ট আসুক না, জিন্দেগির মধ্যে এক মুহূর্তের জন্য যেন আমার কোনো দুঃখ কষ্ট যেন আমি না দেখি, এটা কোন মানুষ চায় না? সবাই চায়।
আমরা সবাই যে মানুষ মাত্রই এই কথাটা চায় যে আমি এমন সুখী হই যে সুখের মধ্যে কোনো ধরনের দুঃখ থাকতে পারে না। আমি আমার সকল আশা আকাঙ্ক্ষা পুরা হয়ে যাও, এটা সব মানুষই চায়। কিন্তু বলেন তো, এই ধরনের সুখী কোনো মানুষ পৃথিবীতে কখনো হয়েছে? পৃথিবীতে কোনো মানুষ এই ধরনের সুখী হয়েছে? ফালাহ বলতে যে সুখের কথা বললাম, এই ধরনের সুখী পৃথিবীতে কেউ বনছে? জিন্দেগির মধ্যে এক মুহূর্ত কোনো ধরনের দুঃখ আসবে না, থাকবে না। বলেন তো, যত বড় সুখী হন না কেন, তার জীবনে কিছু দুঃখ কষ্ট আছে নি না নাই? যদি কোনো মানুষ যদি সাত আকলিমের বাদশা হয়ে যায়, যদি সাত মহাদেশের বাদশা হয়ে যায়, তবুও তার জীবনটা হবে এই ধরনের সুখী জিন্দেগি কারো হবে না। মনের সকল আশা পুরা হয়ে যাক, এটা আমরা সবে চাই, কিন্তু এমন কোন মানুষ পৃথিবীতে গেল তার মনের সকল আশা পুরা হইল? যত বড় রাজা বাদশা হোক না কেন, তারও সকল আশা পুরা হয় নাই। যত বড় নবী রসুল হন না কেন, আল্লাহর মায়ার বন্দা হন না কেন, উনারও সকল আশা পুরা হয় নাই।